পিসি ভাইপোর সম্পত্তিগত বিবাদের জেরে ভাইপো সহ বেশ কিছু ব্যক্তিকে মিথ্যে বদনামে ফাঁসানোর অভিযোগ পিসির বিরুদ্ধে। ঘটনায় প্রধানের স্বামীকেও ফাঁসানোর অভিযোগ ওই মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রামমোহন ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খানাকুল থানার কাইবাব এলাকায়। মহিলার নাম ঝর্ণা বক্সি। জানা গেছে, ঝর্ণা বক্সি ও তারই ভাইপো বিশ্বনাথ মালিকের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পত্তিগত বিষয়ে বিবাদ চলছিল। এই নিয়ে সালিশি সভা পর্যন্ত বসেছিল বলে জানান এলাকাবাসী। তারপর আবারও দুজনের মধ্যে বিবাদ শুরু হয়। হঠাৎ বুধবার ঝর্ণা বক্সির দাবি করে দুর্গাপুর মৌজার অন্তর্গত তার জমিতে ধান জ্বালিয়ে দিয়েছে তার ভাইপো বিশ্বনাথ মালিক। পঞ্চায়েত প্রধান সুলেখা বক্সির স্বামী মানস বক্সি সহ আরো বেশ কিছু ব্যক্তি। পাশাপাশি ওই মহিলাকে শ্লীলতাহানি ও মারধর করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
এখানে ধস্তাধস্তি করেছে, নারী নির্যাতন করেছে, আর তিন চারজন মিলে ধরেছে। আর আমার ছেলেরা আর কেউ বাড়িতে থাকে না, আমার স্বামীও বাড়িতে থাকে না, আমি একা গেছিলাম। আর যেটা আমি বলি যে আমার বাপ ঠাকুর দাদারা আমাদের সম্পত্তি, আমার বাবা দাদু করে গেছে, দাদু আবার আমার বাবা করেছে, বাবা আরে মরে যেতে আমরা চাষ করছি। রঘুনাথ মালিক, বিশ্বনাথ মালিক, আর সুকুমার মালিক, মেনো সিং, আর হচ্ছে মনসা বক্সি, আর হরি পরামানিক।
অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত ভাইপো সহ প্রত্যেকেই। তারা জানান, সম্পত্তিগত বিবাদের জেরে মিথ্যে অভিযোগে ফাঁসাচ্ছে ঝর্ণা বক্সি। তারা আরো জানান, যে জমিতে ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছে সেখানে এই মুহূর্তে আলু চাষ করা হয়েছে। এছাড়া অন্য জমির খড়ের অবশিষ্টাংশ পোড়ানোর ভিডিও দেখিয়ে মিথ্যে অভিযোগ করেছে মহিলা।
এই ধানগুলো যার ধান সে নিজে হাতে বিক্রি করে দিয়েছে, যে যাকে বিক্রি করেছে সে পর্যন্ত সাক্ষী আছে, তার ভিডিও পর্যন্ত আমাদের কাছে আছে।
আর এইখানে যে এই ধান পোড়ানোর ব্যাপারটা হলো,
না, ওইসব কিছুই হয় না, ধান পুরোনা কিছুই হয় না। সে মিথ্যে বানানো কেস দিয়েছে এইভাব আমাদের নামে, যে শ্লীলতাহানি করেছি, এই করেছে, এসব বানানো কেস।
ও আমাদের মায়ের বয়সী পিসি হয়, আমরা ওইসব করতে পারি?
মা পিসি হয় আমাদের, ওইসব আমরা এইসব করতে পারি?
মাকে কেউ ওইসব করবে?
এ বিষয়ে প্রধানের স্বামী মানস বক্সি বলেন, ঘটনা প্রসঙ্গে তিনি কিছুই জানেন না, এমনকি ওই সময় তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। তবে পিসি ভাইপোর দ্বন্দ্বের কথা তিনি শুনেছিলেন বলে জানান। মিথ্যে অভিযোগ করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
দেখুন, রামমোহন টু অঞ্চলের সুলেখা বক্সি প্রধানের স্বামী আমি অবশ্যই। হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে এর সম্পর্কে আমি কোনোভাবেই জড়িত নয়। এটা যেহেতু আমি প্রধানের স্বামী, প্রধানের উপরে হচ্ছে কিছু মানুষের ক্ষোভ থাকতে পারে বা আমার উপরে হচ্ছে কিছু মানুষের ক্ষোভ থাকতে পারে, সেই ক্ষোভটাকে ওরা হচ্ছে ওই পাশে মানে চালানো করছে। এখানে হচ্ছে আমি শুনেছি যে দীর্ঘদিন ধরে এটা হচ্ছে ওদের পিসি ভাইপোর সমস্যা। এখানে হচ্ছে ঝর্ণা বক্সি, এবার হচ্ছে আর এক হচ্ছে পক্ষ হচ্ছে বিশ্বনাথ মালিক। হ্যাঁ, এদের হচ্ছে দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলছিল, এটা শুনেছি নাকি এর তোমার হচ্ছে অনেকে সালিশি সভা বসে, হ্যাঁ, এদের এই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করেছে, এটাও আমি শুনেছি। এবার কালকে শুনেছি নাকি কালকে আমি ওই জায়গায় উপস্থিত থাকি না, এটাও কেউ হয়তো প্রমাণ করতে পারবে না। আমি সেই জায়গায় তো কোনো উপস্থিতও নেই, আর আমি সেই জায়গায় আমি যাইও নি। হ্যাঁ, শুনেছি যে লোকমুখে শুনেছি নাকি এটা হচ্ছে যে কিছু পোয়াল জ্বালিয়েছে। হ্যাঁ, এর বাইরে আর আমার কাছে বিশেষ কিছু খবর নেই, কারণ সেই জায়গায় আমি উপস্থিতই ছিলাম না।
অপরদিকে ভাইপো বিশ্বনাথ মালিক জানান, তার পিসি ওই জমিতে উৎপন্ন হওয়া ধান নিজের হাতে বিক্রি করে টাকা নিয়েছেন। শুধুমাত্র জোর করে সম্পত্তি নেওয়ার চেষ্টায় তাকে ও বাকিদের ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই ঘটনার সঠিক মীমাংসার দাবি জানিয়েছেন বিশ্বনাথ মালিক।
ঘটনা বলতে কিছু নয়, পিসি ভাইপোর জমি, হ্যাঁ, পিসি জোর করে জমি সম্পত্তি নিয়ে নিচ্ছে। আমরা হচ্ছে ওখানে যে ধান আগুন লাগানোর কথা বলেছে ওইসব কোনো কথা নয়। পুয়াল ধান ঝেড়ে ওর দিদিকে আমরা বুঝিয়ে দিয়েছি, এবং যে যাকে বিক্রি করেছে তাকেও ধরে না সে ডেকেছে, সে বিক্রি করেছে, পয়সাও নিয়ে নিয়েছে। হ্যাঁ, নেওয়ার পর এই যে আমাদের এখন আমার কাছে পেপার আছে, দেখুন, রঘুনাথ মালিক পেপার, সেই শতক জায়গা দখল করে।
তাহলে যে
পিসির নাম হচ্ছে ঝর্ণা বক্সি।
তাহলে
না না, ওইসব এক গোষ্ঠী হচ্ছে ওরকম করছে, ওকে মদত দিচ্ছে হয়তো। হ্যাঁ, পিসি ভাইপোর সম্পর্ক আলাদা, সে তো আমার মায়ের মতো। হ্যাঁ, তার সম্পত্তি আমি কী করে ধানে একটা মানুষ আগুন লাগাতে পারে বলুন না, কী করে আমি আগুন লাগাবো? হ্যাঁ, আমার পিসি মানে তো মা, হ্যাঁ, তার সম্পত্তি আমি কী করে ওরকম করতে পারি?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।